আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তারি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পারে তালবন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ঘরে গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলো মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বড়সার উৎসবে জেগে ওঠে পাড়া